হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব কাপ সহ হিজাব কাটিং ও সেলাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি কাপড় নিয়েছি আড়াই হাত বহরে তিন গজ। কাপড়টি খুলে নেব। কাপড়ের জন্য চব্বিশ ইঞ্চি চিহ্ন দিয়ে কাপড়টি কেটে নেব। এরপর হিজাবের জন্য কাপড়টি দুই পাট করে নেব। এবার রুমাল ভাঁজের মতো ভাঁজ দিয়ে নেব। এবার উপর থেকে হিজাবটির লং নেব চুয়াল্লিশ ইঞ্চি। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে চিহ্ন দিয়ে নেব। এরপর দাগ অনুযায়ী হিজাবটি কেটে নেব। আর হিজাবটি খুলে বিছিয়ে নেব। এরপর মাথার দিক থেকে এগারো ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব এবং কেচি দিয়ে কেটে নেব। এখানে ক্যাপের কাপড়টি এই চার পাট করে নেব। এখানে ক্যাপের লম্বা নেব ছয়। এবং চওড়া নেব পাঁচ দিয়ে একটি বক্স তৈরি করে রাউন্ড শেপ দিয়ে নেব।
দাগ অনুযায়ী ক্যাপটি কেটে নেব। নিকাবের কাপড়টি দুই পাট করে নেব। এখানে খোলা দিক থেকে পাঁচ ইঞ্চি এই চিহ্ন দিয়ে নেব রাউন্ড শেপ দেওয়ার জন্য। এরপর নিকাবটি কেটে নেব। এরপর ফিতা কেটে নেব প্রয়োজন অনুযায়ী। প্রথমে ক্যাপ সেলাই করে নেব। ও মাঝখানে চিহ্ন দেওয়া আছে, আর এই ক্যাপের চিহ্ন মিল করে এই মাঝখান থেকে সেলাই করে নেব। হিজাব কাটিংটি মনোযোগ সহকারে দেখলেই আপনিও শিখে নিতে পারবেন। এরপর নিচ থেকে মুড়িয়ে সেলাই করে একেবারে ক্যাপের উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এরপর ক্যাপের মাথা থেকে সাড়ে এগারোতে চিহ্ন দিয়ে নেব। এবার সেলাই করে নেব। প্রথমে বাটিক দিয়ে নেব যেন খুলে না যায়। এরপর একেবারে নিচ পর্যন্ত সেলাই করে নেব। অতিরিক্ত ও কাপড় থাকলে কেটে সাইজ করে নেব। প্রথমে লেসটি রেখে এই এরপর লেসের উপর দিয়ে সেলাই করে নেব। মনোযোগ সহকারে দেখে নিন।
এরপর লেসটি সোজা করে রেখে চাপ সেলাই দিয়ে নেব। কাপের কাপড়টির নিচের অংশ মুড়িয়ে সেলাই করে নেব। এখানে কুচি দেওয়ার জন্য আঠারো ইঞ্চি একটি কাপড় কেটে নেব এবং নেকাবের কাপড়টি রেখে পাঁচ ইঞ্চি গ্যাপ দিয়ে কুচি দিয়ে নেব।
সবাই আছে তখন পঞ্চাশ টাকা করে বলছে, একশো টাকা করে নাকি পিস।
এরপর কাপড়টি মুড়িয়ে সেলাই দিয়ে নেব। এরপর নেকাব বাঁধার জন্য আঠারো ইঞ্চি করে দুইটি ফিতা কেটে নেব। এরপর ফিতা দুটি সেলাই করে নেব।
ফিতা নিকাবের সঙ্গে সেলাই করে নেব। পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে এই কুচি শুরু করেছিলাম, এই পাঁচ ইঞ্চি এর জায়গাতেই ফিতাটি সেলাই করে নেব। একইভাবে অপর পাশের ফিতাটিও সেলাই করে নেব। এবার হিজাবের এর ক্যাপের নিচ থেকে এগারো ইঞ্চিতে বাঁকা করে এ দাগ দিয়ে নেব উভয় পাশে নেকাব সেলাই করার জন্য। এবার মনোযোগ সহকারে দেখুন, এই নেকাবের কাপড়টি সেই দাগের উপরে রেখে সেলাই করে এ নিচ্ছি। একইভাবে অপর পাশটিও সেলাই করে নেব। নেকাব সহ হিজাব কাটিং ও সেলাই ভিডিওটি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আপডেট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত এই কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।